বন্ধু তোর বাড়িতে গেলাম সুযোগ পাইলাম না বন্ধু কয়দিন, বন্ধু কয়দিন তোর ঘরে গেছি সুযোগ পাইলাম না বন্ধু কয়দিন, তবে আজকা ছাড়ুম না তোরে, আজকা ছাড়ুম না, তুই কানলেও ছাড়ুম না। ওহন ওর আবার নতুন রূপের ইউটিউব আবার আর এক মানবতা সেবক বাইরিতেছে, রাস্তাঘাটে পাগল দেখলেই আর আগলে হুসাইয়া দিব। হ্যাঁ, নতুন ইউটিউবাররা বাইরিতেছে আবার, ওই পাগলেরা আগলে ওরা হুসাইয়া দেয়। খুব মানবতার কাম। আপনার বউ লইয়ে আপনার পার্কে কেন মাছ বাজার যেয়ে ঘুরেন না, আমি না করতে যাবো মুখে আমি পারলে চাইয়া থাকুম টেকটা গাইয়া।
না।
আমিও কদিন আগে এই যে আমার চুলে আর বালে এক লগে কাইটা 300 গ্রাম হইছিল, বেচা লাইছি।
হ্যাঁ, এই যে আপনার চুলগুলা যে কাটলো ইউটিউবাররা অনেক কিছুই করলো, আর কি কি করে নাই?
ওখানে যে নিচে বাল গোটা কাটে নাই, অনেক কি করুম আর যাগা। ওখানে ওর আবার নতুন রূপের ইউটিউব আবার আর এক মানবতা সেবক বাইরিতেছে, রাস্তাঘাটে পাগল দেখলেই আর আগলে হুসাইয়া দিব। হ্যাঁ, নতুন ইউটিউবাররা বাইরিতেছে আবার, ওই পাগলেরা আগলে ওরা হুসাইয়া দেয়। খুব মানবতার কাম।
তো এখন ওই যে হালিম বয়াতি যে চুল কাটছে তাদের তো আসলে ধরা হয়েছে, জানেন?
হ্যাঁ, ধরা হয়েছে, তাদেরকে পরিপূর্ণ শাস্তির আওতায় আনুক। কারণ কারো ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করার কোনো অধিকার কারো নাই, কোনো গভর্নমেন্টেরও নাই, কোনো রাষ্ট্রের নাই। যার যার ব্যক্তি স্বাধীনতা তার তার, এটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র।
যে যা চুলটা হেরাও।
হ্যাঁ, আপনার চুল আপনি রাখতে পারেন, আপনার চুলের উপর আমি অধিকার করবো কেন? আপনার বউ লইয়ে আপনি পার্কে কেন মাছ বাজার যেয়ে ঘুরেন না, আমি না করতে যাবো মুখে আমি পারলে চাইয়া থাকুম টেকটা গাইয়া।
না। তো হেডাম বাবার বাদাম দান তো 10 টাকার খাক হেডাম বাবার কি
এই যে এতক্ষণ একটা কথা কইছে, আমি কিনা খাইতে চাইছিলাম, কিন্তু কিনা খাইলে ওরা মজা লাগে না, পোকা পাকা বাইরে।
ফাও খাইলে মজা লাগে।
ফাও খাইলে মজাই আলাদা,
আচ্ছা ফাও, আচ্ছা হেডাম বাবা ফাও জিনিস এত ভাল লাগে কোন তো?
ফাও জিনিসের মজাই আলাদা। এয়ার কন্ডিশনের ওই কমিউনিটি সেন্টারে দাওয়াত খাইতে যাইবেন, বড় বড় মুরগির রান, হিয়ালের আর কুত্তার রান কি কি খাওয়ায়, খাইবেন আর ঘামবেন, খাইবেন আর ঘামবেন। কত সুস্বাদু খাবার খাইতেছেন, অথচ ঘামতে ঘামতে আপনি গোসল করে লাইছেন। আর দেখেন 40 দাওয়াত, মাংস কিন্তু কম, রোদের মধ্যে বইয়া খাওয়াইতেছে, এরপরও খাইয়া শান্তি, এক ফুটো ঘামা হয় না।
হম, না না,
কারণ 40-এর খাওয়ান খাইয়া তো টেয়া দেওয়ান লাগবে না। ফাও কাজে ফাওয়াটার ভিতরে মজাই আলাদা।
হেডাম বাবার বাড়ি কই? এনে মিরপুরে।
বাবার এই দেশটাই তো আমার বাহে গো, আমার বাড়ি কোন জায়গায় আপনি বুঝালন? দেশটা তো আমার বাহে গো, সেইটি তো আমি নিজেও কইতে পারি না, মার কাছে জিগাইতে হইব, আব্বার কাছে জিগাইতে হইব। বন্ধু তোর বাড়িতে গেলাম সুযোগ পাইলাম না বন্ধু কয়দিন, বন্ধু কয়দিন তোর ঘরে গেছি সুযোগ পাইলাম না বন্ধু কয়দিন, তবে আজকা ছাড়ুম না তোরে, আজকা ছাড়ুম না, তুই কানলেও ছাড়ুম না। 4-5 দিন ঘুরে আইছি না, সুযোগ পাই নাই। আজকে যখন গোসলখানার সুযোগ পাইছি, যাও হইব কপালে।